Hello guys, good morning, welcome back to my YouTube channel Lata Mondal চ্যানেলে অনেক স্বাগতম জানাই তোমাদেরকে। আর আমি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল স্কুলে পিকুবাবুকে নিয়ে ঢুকিয়ে দিয়ে রাস্তায় ঘুরতে ঘুরতে দেখলাম এই যে ভান্ডার বিক্রি করছে এই কাকুটা। তো দেখলাম যে কি খুব সুন্দর সুন্দর ভান্ডার ছিল, তো আমিও একটা ভান্ডার দেখে নিয়ে নিলাম। আমি কিন্তু কখনো ভান্ডার কিনি না, কেন কি না ভান্ডারে টাকা ফেলা অভ্যাসটা একদমই যেহেতু আমার নেই, মানে যতবার ভান্ডার কিনি ততবারই হচ্ছে কি আমি ফেলি না, আমার বর ফেলে, আমার মেয়ে ফেলে, এরা ফেলে ফেলে, কিন্তু আমার আর ফেলে মানে ফেলে ওঠা হয় না। যতবার মনে করি ফেলবো কিন্তু ফেলতে পারি না, মানে অভ্যাসটা যেহেতু আমার নেই, সেই বদ অভ্যাসই, মানে টাকা ফেলার আগেই আমি খরচা করে ফেলি। যাই হোক, পিকুবাবুকে নিয়ে স্কুল থেকে <clears throat> বেরিয়ে গেছি রাস্তাতে। আর গড়িয়া স্টেশনের এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে প্রত্যেক দিন জ্যাম হয়। আর আমি এই দেখো ফুটের উপর থেকে আসছি, এই উপরে ট্রেন যাচ্ছে, তার নিচ থেকে আমি যাচ্ছি। পিকুবাবুকে নিয়ে এই রাস্তাটা প্রত্যেক দিন আমাকে হেঁটে যেতে হয়, আর প্রচুর জ্যাম হয় গো নিচে, যেহেতু গাড়ি ঘোড়া যাচ্ছে ভীষণ। আমি আমি তাই পিকুবাবুকে এই ফুটের উপর থেকে যাই। আর তারপরে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল যে এই কাকুটাকে দেখে, এই খাবারগুলো কিন্তু আমরা ছোট্টবেলায় খুব খাওয়া খেতাম। আর আমি কিনে দিই না এখন পিকুবাবুকে, যেহেতু কৃমি হয়, এগুলো ভীষণ পরিমাণে হচ্ছে কি চিনি থাকে, সেইগুলো খেলে বাচ্চাদের ভীষণ কৃমি হয় বলে এখনকার দিনে কিন্তু বাচ্চাদের খুব সাবধানে খাওয়া দাওয়া করায় মারা। আগেকার দিনে কিন্তু এত কিন্তু ভেবে চিন্তে বাচ্চাদের খাওয়াতো না। আর আগেকার দিনে খাওয়ানো বলো পড়ানো বলো কোনো কিছুতেই অত মানে ইয়ে করতো না। এখন যেমন মারা এত বাচ্চাদের কেয়ার করে, তখনকার দিনে কিন্তু ছিল না এত কেয়ার। যাই হোক, বা এই যে কাকুটার দেখে অনেক দিন ধরেই মনে করি একটা কিনে দেবো, কিন্তু ভয়ে কিনে দিই না, যেহেতু অনেক কিছু এর মধ্যে মেশানো থাকে, দাঁতে পোকা হয়, পেটে কৃমি হয়, অনেক কিছু হয়। তো যাই হোক, বাচ্চাদের তো মাঝে মাঝে একটুকুনি করে দিতে হয় সব রকম, নাহলে ওরা বুঝবে কী করে কোনটা কেমন টেস্ট। তাই স্কুল থেকে বেরিয়ে একটু রাস্তার মধ্যে দেখে আমি বলি কি চ একটা কিনেই দিই। তো পিকুবাবুকে দিলাম হচ্ছে কি বলে ফ্যান, পাখা নেবে বলে বায়না করছিলো, তো আমি বললাম ঠিক আছে পাখা কিনে দিচ্ছি, পাখাটা নে।
চলো। দাও দেখি কিরম পাখাটা দেখি আগে। হ্যাঁ, বাড়ি নিয়ে যাবি? ওই খেতে খেতেই বাড়ি যাবি, খেতে খেতেই বাড়ি যাবি। তুলে না পড়ে যায়।
শিয়ালদার বাবা প্ল্যাটফর্মে ভালো করে ভিডিও করে নাও। শিয়ালদার প্ল্যাটফর্মে পাকা। ওরা কি বলতো? এই ওরা কি বলে? ওরা অ্যান্টেনা।
চলো।
এবার কি বলো?
দেখি বাবা তাকাও, ওটা দিয়ে দেখাও, এটা দেখা। হ্যাঁ?
এইটা দেখিও না আবার।
এটা কটা চিপস? এটা ক এটা কটা চিপস চেয়েছিস?
একটা একটা চাইছি, একটাই দিয়েছে আমাকে।
এটা একটা চিপস।
হ্যাঁ, প্রথমে বলেছে আমাকে দুটো দে, এই দুটো দিয়েছে।
দেখ কত বড় বড় চিপস দিয়েছে দুটো, বলছে কি দুটো মিলিয়েও একটা হবে না। আমার দেয়ালটায় কি করেছে দেখো তো, দেয়ালের অবস্থা কি বাজে বাবা। এই নিমি না, মারবো কিন্তু বলে দিচ্ছি। নেয়নি নেয়নি, রেখে দিয়েছে। এই দিয়ে দেন, এনে। এ বাবা এনে বাবা, এই যে নিয়ে নিয়েছি, এনে পাপা। এই যে ঢুকিয়ে দিলাম, এই যে ঢুকিয়ে দিলাম। একদম বাজে, তুমি নিয়ে চলে যাও, তুমি নিয়ে চলে যাও, আর কিচ্ছু দিতে হবে না, তুমি যাও। দেখো কিরম ছোচা, আবার হাত হাত বাড়াচ্ছে। যাও। হুম, তুমি খুব ভালো ছিল। বনমাসের খাবারের মানে দুজনের ঠেলাঠেলি করে। ও এত বড় হয়ে গেছে, ও এখনো ভাইয়ের খাবারের দিকে হাত বাড়ায়। আমার কপালে দেখ সিঁদুরে সিঁদুর। উফ, দেখ কিরম লাগছে দেখ, মানে জামাটা।
থেকে
এদিকে ভুঁড়ি, এক ফোঁটা ঝাল নেই তো, ওটা ভালো, ওটা ম্যাড অ্যাঙ্গেল, ওটা ম্যাড অ্যাঙ্গেল।
তোমাকে বললাম একটা সে ইয়ে করবো, করলে তো না, ব্যাংক কিপটে এমন খেয়ে থেকে জেড অব্দি বললাম।
কি রে, করবো করবো
কবে, কোন জন্মে, আমার বিয়ের পরে?
করবো, সেটা নয়, ওটা কথা নয়। কথাটা হচ্ছে ভিডিও করার একটা ইয়ে দরকার। সে ভিডিওটা তো কেউ করে না, আমাকেই করতে হয়।
আরে ব্যাংকটা তুমি আগে নামগুলো লেখো এ থেকে জেড অব্দি।
হুম, না এ থেকে জেড অবধি আমি বলবো না, খাবার লেখার কি আছে, একটা করে এ হবে, কিছু একটা খেলা হবে, সেটা পারলে এ থেকে জেটের এ থেকে।
হুম, মাথা ঘোড়ার মাথা।
এই দেখ, এই আমি বলছি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা কাটবে না। ওখানে বলো যে কোনো পাঁচজন নাম লেখো, তাদের নামের ওয়াটার খাবার খাওয়া হবে, ঠিক আছে?
যে কোনো যে কোনো পাঁচজনের নাম, হ্যাঁ সে আচ্ছা আচ্ছা, মানে তোমরা যেটা যে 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 কমেন্ট করবে তাদের নামের ওয়ার্ড মানে একটা অক্ষর দিয়ে ওকে খাবার খাওয়াবো।
পাঁচজন কমেন্ট কর, হ্যাঁ, সেই ওই ওয়ার্ডগুলো দিয়ে খাবার খাওয়া হবে। তোমরা যে যে কমেন্ট করবে তাদের নাম লিখে যাবে। একটা অক্ষর না, সব কটা।
হ্যাঁ না গো, পাঁচজন যদি বলে পাঁচ, এক একজনেরই ধরো আটটা নটা স্পেলিং থাকে, তাহলে ওর আমি একজনেরই আটটা নটা স্পেলিংয়ে খাওয়াতে হবে, বুঝেছ?
হ্যাঁ না, তো পরে পরে করবে, একদিনে বা করতে তোমার কে বলেছে?
মা করলো।
আমি খাবো না বাবা, আমার ভাল লাগছে না। তুই খা, তুই ও দিয়ে দিচ্ছিস কেন?
নিচে নিচে পড়ে গেছিল, তুমি জানো?
বলিনি।
করিনি। যাই হোক চলো, টাটা বাই।
মা, ছোটগুলো দিতে।
লিখতে।
সব কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি আবার মন্দিরে। তো আমার জায়ের মন্দিরে হচ্ছে কি পুজো ছিল মা মনসা দেবীর। আর এই পুজোটা আমার দেওয়া খুবই প্রয়োজন ছিল, কারণ হচ্ছে পিকু সোনার একটা মানসিক ছিল। পিকু সোনা হওয়ার আগে আমার ওটি ওটি রুমে ঢোকার আগে আমি মা মনসাকে নাম করে আর ওটি রুমে ঢুকেছিলাম। তো সেই পুজোটা এখনও দেওয়া হয়নি, যেহেতু পিকু সোনা পাঁচ বছর হতে যায়, তাই আমি চলে এলাম জায়ের বাড়িতে। তো আমার জা গিয়েছিল পুজোর জন্যে মামুন করতে, মানে ভিক্ষা করে পুজো দেওয়ার একটা ওদেরও একটা নীতি আছে, তো সেই করতে গিয়েছিলো। তখন আমি বললাম যে কি দিদি তাহলে আমিও মানসিকটা চোকাবো। তো বললো ঠিক আছে যাস, মানসিকটা চুকিয়ে নিস। তাই আমি পিকু সোনাকে নিয়ে চলে এলাম।